তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আর এই যে ক্যারেটে বা টবে লাগান, টব ছাড়া মোটামুটি দুই ইঞ্চি আড়াই ইঞ্চি মতো। হাই ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি বিপ্লব, আপনারা দেখছেন Sobuj chad bagan triple one. তো এই যে আমার যে লেবু গাছ দুটো দেখছেন, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, আর ওই পাশে যেটা আছে ওটা হচ্ছে বারিয়ান মালটা। তো এই গাছ দুটো আজকে আমি রিপোর্ট করবো। এই যে ক্যারেট, পাশে ক্যারেট নিয়েছি। চলুন কিভাবে রিপোর্ট করতে হয় দেখে নিন। চলুন ভিডিওটা শুরু। এই যে এইভাবে আমি কভার করে নিয়েছি প্লাস্টিক দিয়ে, আপনারা চাইলে প্লাস্টিক দিয়ে করে নিতে পারেন। এটা দিলে কি হবে, এটা দিলে আপনার মাটিটা বাইরে বেরিয়ে যাবে না, এটা দিতে পার দিতে হবে। তারপরে মাটি দেখতে থাকুন। এই যে আমার বস্তাতে মাটি রেডি করা আছে, আমি মাটি দিয়ে নেব। এইভাবে আপনারাও প্রথমে কিছুটা মাটি দিয়ে নেবেন। মাটিটা শুকিয়ে নিতে হবে যদি ভেজা থাকে। আমার মাটিটা রেডি আছে। রিপোর্টিং করার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, টবের মাটিটা যেন শুকনো থাকে, তাহলে গাছটা বার করতে সুবিধা হবে। আমার এক হাতি বার করা ডিফিকাল্ট হচ্ছে, এক হাতি মোবাইল তো আমি বার করে নিচ্ছি। তো টান দিতে বেরিয়ে আসলো, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর শিকড়, এতে মাটি নেই বলতে গেলেই চলে, প্রচণ্ড শিকড়। এই শিকড় কাটা যাবে না, কেননা এতে ফিডার রুট, এই যে দেখছেন এগুলো দিয়ে খাবার খাই। রুটগুলো ড্যামেজ হয়ে গেছে, মাটি নেই সেই জন্যে। নিচের দিকে যদি বালি এবং পাথর দেয়া থাকে, কেননা টবের ক্ষেত্রে ড্রেনেজ সিস্টেমটা গুরুত্বপূর্ণ, সেই জন্য টবে পাথর এবং বালি নিচে একটা স্তর করে নিতে হয়, ব্রেড। এই যে এরকম পাথর নিচে পাথরগুলো বার করে নেবেন, আমি বার করে নিচ্ছি ভালোভাবে। তলায় আমি ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, এই যে রুট কিছু পূরণ করলাম সেই জন্যে। তো আপনারা ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, তাহলে নিচে থেকে ফাঙ্গাস লাগার ভয়টা থাকবে না। এই যে এবার আর একটা দিকে খেয়াল রাখতে হবে, এই যে মাটি যত দূর দেবেন তো হাইট টপ ছাড়া, টবের টপ ছাড়া, যদি টবে লাগান বা ক্যারেটে লাগান, টপ ছাড়া মোটামুটি এই যে দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি ডাউনে মাটিটা রাখবেন, তাহলে কি হবে, জল খাবার দেওয়ার সুবিধা হবে বা পানি দেওয়ার সুবিধা হবে। গাছটা আমি সেন্টারে বসিয়ে নিলাম স্ট্রেটভাবে।
তারপরে সাইড দিয়ে মাটি দিয়ে দেবো। এই গাছটা স্ট্রেট করে বসিয়ে নিয়েছি, তারপরে সাইড থেকে মাটি দিয়ে দেবো। এইভাবে সাইড থেকে মাটি দিয়ে দেবেন। এই যে দেখুন, এইভাবে রিপোর্ট করবেন, তাহলে গাছ দ্রুত বাড়বে। আর আমার মাটিতে জৈব সার, গোবর সার এবং ফাঙ্গিসাইড, হাড় গুঁড়ো, শিংকুচি সবই মিক্স করা আছে। মিক্স করে আমি রেডি করে রেখেছিলাম। এইভাবেই করবেন আপনারা। এই যে আমার কমপ্লিট। এখন ক্যাটে গাছটা সেট আপ রেডি হয়ে গেছে। এই যে এবার আপনারা পানি দিয়ে দেবেন, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আর এই যে ইঞ্চি মতন ক্লিয়ার রাখবেন, তাহলে পানি দেওয়া খাবার দেওয়া সুবিধা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের গার্ডেনিং ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন।